আপনি তো জিতবেন ভাই এবার, শিওর ভাই। আপনার সাথে কারো ভোটই দিব না ভাই।
আমাদের মাননীয় ভিপি মহোদয়, তার জন্য শুভকামনা। আমরা উভয় প্রার্থী বিভিন্ন পদে, আমি হচ্ছে পরিবেশ সমাজ কল্যাণ দুই নম্বর ব্যালট।
ক্যাম্পাসে উৎসব মুখর একটা পরিবেশ বিরাজ করছে। প্রার্থীদের কাছে যাচ্ছি, তারা বেশ ভালোভাবে সাড়া দিচ্ছে, কারণ দীর্ঘদিন ধরে শিক্ষার্থীদের ন্যায্য অধিকারের আদায়ের সাথে কাজ করে আসছি। তো সেক্ষেত্রে যেহেতু তাদের সিদ্ধান্ত নিয়েই এত বড় একটা কাজে আসা আর কি, সেক্ষেত্রে তাদের ব্যাপক সাড়া পাচ্ছি, ব্যাপক উচ্ছ্বাস উদ্দীপনার মধ্যে দিন পার করছি আর কি।
হলের সমস্যাটা আমাদের মেয়েদের ক্ষেত্রে আসলে এটা বেশি হচ্ছে ইফেক্ট ফেলতেছে। তো হলের প্রবলেমটা আমাদের অনেক ইয়ে করছে আপুরা, যে হচ্ছে তারা আমাদের যেরকম কিচেনের সমস্যা আছে, রিডিং রুমের সমস্যা আছে, তো তারা হচ্ছে এগুলো সলভ করবে, এগুলো বলছে, আমাদের আশ্বাস দিছে।
আমি তাদের জন্য কি কাজ করবো, তারা কোনো সেগুলো শুনছে বা তাদের যে নিজেদের চাওয়া পাওয়া সেগুলো আসলে জানাচ্ছে। আমি যে সাধারণ ভোটারদের আসলে ব্যাপকভাবে সাড়া পাচ্ছি এবং ক্যাম্পাসে যে নির্বাচনের যে আমেজ সেটা কিন্তু তৈরি হয়েছে। আমি আসলে এই যে সকাল নয়টা থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত প্রচার চালাচ্ছি, এই যে আমার যে উদ্দীপনা উৎসাহটা আসলে সাধারণ শিক্ষার্থীদের জন্য কাজ করার তীব্র ইচ্ছা থেকে কিন্তু আমার আসলে অনুপ্রেরণা আসে। আমি আসলে চাইবো যে নির্বাচিত হওয়ার পরও সাধারণ শিক্ষার্থীদের হয়ে কাজ করা।